নাচ হলো, আবৃত্তিও হলো, দেশাত্মবোধক গানও হলো। এবার আরও একটি, হ্যাঁ আরও একটি ব্যান্ড সঙ্গীত, বেন্ডিগো রকস্টার বাদশা হাসান। তার সুরেলা গান আর মনোমুগ্ধকর গিটার বাদন আমাদের মুগ্ধ করে, আন্দোলিত করে প্রবলভাবে। ব্যক্তি জীবনে অমায়িক এই গুণী শিল্পী এবং তার স্ত্রী প্রতিভাবান ফটোগ্রাফার হেমা হাসান, তিন সন্তানের জনক জননী, তাদের সকলের জন্য একটু করতালি প্লিজ। মহিনের ঘোড়াগুলি ব্যান্ডের প্রতিষ্ঠাতা সদস্য গৌতম চট্টোপাধ্যায়ের গান জীবনের কথা বলে, ভালোবাসার কথা বলে। মঞ্চে আসছেন তাদেরই একটি গান নিয়ে আমাদের রকস্টার বাদশা হাসান।
ঘরের দেওয়ালে পাবলো পিকাসো বইয়ে ঢাকা চারিধার, হলুদ আলোতে নীল নীল ধোয়া সব ঘুরে ফিরে বারবার। জুতা জোড়ার মান অভিমান বাইরে এসো ফেলে, অহমিকা যত ফেলে দিয়ে এসো যুক্তির জঙ্গলে। এখানে মুক্ত তোমার প্রাণ, গাও না তোমার গান, মুক্ত তারার প্রাণ, গাও না তোমার গান। নিচু টেবিলেতে রাখো সিগারেট, উঁচুটাতে শুধু গানের ক্যাসেট। নিচু টেবিলেতে রাখো সিগারেট, উঁচুটাতে শুধু গানের ক্যাসেট। গিটার স্পিকারে ঘরের ভিতরে সুরের মায়া জাল। এমন ঘরে মনে হয় থাকি অনেক অনেক কাল। এখানে মুক্ত ধারার স্নান, গাও না তোমার গান, মুক্ত তোমার প্রাণ, গাও না তোমার গান। সাবধান ভাঙা বেগের টুকরোটাকে বাঁচিয়ে রেখে, বহুদিন ধরে পড়ে আছে কোণে, পাড়িয়ে ফেলো না না জেনে। হালকা ও বেশি ভারী কথা হবে, পাবে বেশি আর অল্প হারাবে। ঘরের দেওয়ালে পাবলো পিকাসো শুধুই দেখে যাবে। এখানে মুক্ত তোমার প্রাণ, গাও না তোমার গান, মুক্ত ধারার স্নান, গাও না তোমার গান। সাবধান ভাঙা বেগের টুকরোটাকে বাঁচিয়ে রেখে বহুদিন ধরে পড়ে আছে কোণে, মাড়িয়ে ফেলো না না জেনে।